তিন সেট থ্রি পিসের দাম মাত্র বারোশো টাকা। এছাড়া আরও পাবেন তিন সেট থ্রি পিস পনেরোশো টাকাতে, এমনকি নশো টাকাতেও পাবেন তিন সেট থ্রি পিস। Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা দোকানে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, যেখান থেকে মাত্র তিন সেট থ্রি পিস নশো টাকা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন। আর এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা follow করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাদের শোরুমটা বেশ বড়, মাত্র তিনশো টাকা থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। শুরু করছি তিন সেট থ্রি পিস বারোশো টাকার কালেকশনগুলো দিয়ে।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
প্রিন্টের সুতি এই থ্রি পিসগুলো খুবই সুন্দর ছিল, গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া। প্রাইস ছিল তিন সেট বারোশো টাকা, মানে পার সেটের দাম হচ্ছে চারশো টাকা করে। ওড়নাটাও বেশ সুন্দর ছিল, বড় ছিল।
ব্রিজে চলাচল বন্ধ আছে।
ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সালোয়ারটা হচ্ছে সুতির মধ্যে,
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম ধন্যবাদ।
চলছে দুর্দান্ত অফার,
দেখান
তিন সেট থ্রি পিস নয়শো টাকা
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
একই ডিজাইন।
টাকা।
দুর্দান্ত অফার, এই গলিতে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
নীলের মধ্যে এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল প্রিন্টের, এটার প্রাইসও সেম তিন সেট বারোশো টাকা। এই গরমে রেগুলার ইউজের জন্য আমরা সবাই সুতির ড্রেস কিনে থাকি, তো এই দোকানটা ভিজিট করলে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারবেন। এই ড্রেসের ওড়নাটা অনেক সুন্দর ছিল, বেশ বড় ছিল।
চলছে কারা কারা
তিন সেট বারোশো টাকাতে বাটিকের থ্রি পিসও পেয়ে যাবেন। কালারগুলো অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর ছিল। গরমে তো বাটিক পরতে খুবই কমফোর্টেবল। আর এই ড্রেসগুলোর হাতার কাপড়টা আলাদা দেওয়া, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, তাই না?
ক্রেতাগণ, আমাদের শোরুম তৃতীয় তলা, শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি।
ওড়নাটা দেখি
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আলাদা।
চলছে দুর্দান্ত অফার,
তিন সেট থ্রি পিস নয়শো টাকা,
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে আসুন।
এখন আপনাদেরকে দেখাবো তিন সেট থ্রি পিস দাম মাত্র নশো টাকার কালেকশন, মানে পার সেটের দাম পড়বে তিনশো টাকা। সেম থ্রি পিসই ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের অন্যান্য দোকানে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে। তিনশো টাকার এই থ্রি পিসগুলো কিন্তু সুতি না, সিল্কের ছিল।
সম্মানিত ক্রেতাগণ, বি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস নয়শো টাকা।
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন। বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায়।
যারাই অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চেষ্টা করবেন দোকান ভিজিট করার, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। তাদের দোকানটা বেশ বড় আর অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো তিন সেট থ্রি পিস দাম মাত্র পনেরোশো টাকার কালেকশনগুলো, মানে পার সেটের দাম হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলাতে হালকা কাজ করা আছে, লেস করা আছে, খুবই সুন্দর। পাঁচশো টাকার মধ্যে ব্লক প্রিন্টেরও পেয়ে যাবেন, এমনকি প্রিন্টেরও পেয়ে যাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। রেগুলার ইউজের জন্য নিতে চাইলে ব্লক প্রিন্টেরগুলো অ্যাভয়েড করবেন, সুতি প্রিন্টেরগুলো বেস্ট রেগুলার ইউজের জন্য। আর একটা দোকানে সব ধরনের কালেকশন থাকে, অবশ্যই চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে। এক, এক বাই এ, এক বাই
চলছে দুর্দান্ত অফার,
তিন, পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার। সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
কাশফিয়া ফেব্রিক্স
চলে সম্মানিত ক্রেতাগণ,
চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনার আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সম্মানিত ক্রেতাগণ,
এখন আপনাদের পাঁচশো টাকার মধ্যে সুতি প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখাবো। রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন, খুবই সুন্দর।
দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস নয়শো টাকা।
তিন সেট থ্রি পিস বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার। চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে কাড়াকাড়ি।
সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সম্মানিত ক্রেতাগণ,
দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস নয়
প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
কাশফিয়া ফেব্রিক্স।
চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে কাড়াকাড়ি। নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
সম্মানিত ক্রেতাগণ, এ এক বাই বি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস পনেরোশো টাকা।
দুর্দান্ত অফার
এগুলা সবই ছিল পাঁচশো টাকা থ্রি পিসগুলো, অনেক সুন্দর সুন্দর কালারে ছিল, ডিজাইনের ছিল, হালকা কাজ করা ছিল। অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তবে আমি অবশ্যই বলবো দোকানটা ভিজিট করতে, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন।
লুফে নিতে
সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আপনারা হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
হুম, ওনারা দেখে এগুলোর দাম কেমন?
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি।
দাম এমন বেশি না, ছাব্বিশশো টাকা।
আর এগুলার দাম?
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এগুলো হচ্ছে নয়শো টাকা।
চলছে দুর্দান্ত অফার।
ওইদিকে হিউজ আছে, ওইদিকে আছে। এটা
তিন সেট থ্রি পিস নয়শো টাকা।
নিতে এখনই নিচের এই
বাইশশো টাকা, দুই একটা টাকা সবই বাইশশো।
এটা
এই যে
গলিতে প্রবেশ করুন,
বাইশশো। এটা কত?
এটা ছাব্বিশ, এটা বাইশশো,
বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায়
বাইশশো।
বাইশশো,
আসুন।
কাশফিয়া ফেব্রিক্স।
বাইশশো,
চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে।
হুম
ছাব্বিশশো,
হুম এটা
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
এটা ছাব্বিশশো,
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ
এটা
এটা আপনার দুই হাজার।
চলছে। সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
দুই হাজার টাকা।
আপনার ফেব্রিক্সে আসতে হলে
এটা
এইটা, এটা, এটা তিনোটা সেম রেট
নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে
কত?
ছাব্বিশ।
তৃতীয় তলায় আসুন।
ছাব্বিশশো
হুম,
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম তৃতীয় তলা,
টাকা।
এটা আবার একটু কম আছে।
শপ নম্বর এক, এক বাই এ,
এটা কত?
এই একটা, দুইটা, তিনটা, চারটা আপনার হচ্ছে আঠারোশো টাকা।
এক বাই বি। আমাদের সাথে থাকার জন্য
আঠারোশো।
ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার।
তিন সেট থ্রি পিস নয়শো টাকা।
তিন সেট থ্রি পিস
এটা কত?
এগুলো এই তিনটা পঁচিশশো করে।
বারোশো টাকা।
তিন সেট থ্রি পিস
পঁচিশশো টাকা। এটা
হুম,
পনেরোশো টাকা।
কালার আছে এগুলার না?
হ্যাঁ, টুকটাক
দুর্দান্ত অফার লুফে নিতে
এগুলার
কয়েকটা রিকার। এটা ওই পঁচিশশো, আর এটা এগুলো আবার হচ্ছে আপনার আঠারো, এই বাইশশো টাকা এগুলো।
এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন, তৃতীয় তলায় আসুন।
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম বাই এ
বিপুল, অরিজিনাল বিপুলের। এটা কি?
দুর্দান্ত অফার।
ছাব্বিশশো টাকা।
তিন সেট থ্রি।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে কাশফিয়া ফেব্রিক্স। লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, তৃতীয় তলা।
আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর এক, এক বাই এ, এক বাই বি।